আপু আপু ঘুমাই গেছেন? আসলে ব্রাইডরা পার্লারে গিয়ে কেন ঘুমাই যায় আমি এখন বুঝতে পারছি। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আমি তানজিনা পিয়া শাসা। এটা ছিল হচ্ছে আমার ব্রাইডাল শ্যুটের একটা ভ্লগ। এটা আমি আমার বাসায় করছি, আমার বাসা না অ্যাকচুয়ালি, আমি ব্যাচেলর থাকি, সবাই জানেন। এটা হচ্ছে বাড়িওয়ালার বাসা। তো আপু নিজে চলে আসছিল আমার বাসায় ব্রাইডাল শ্যুট করাতে। আসলে আমি কখনো এত গর্জিয়াস ভাবে সাজি না, যেহেতু ব্রাইডাল শ্যুট সাজতেই হবে। আমি সিম্পলি থাকতেই খুব পছন্দ করি। সিম্পলি থাকতে না, আসলে আমি খুবই অলস। আমি ঠিক মতো দেখা যায় মুখে পানিও দিই না, এরকম অবস্থা। স্কিন কেয়ার তো দূরে থাক, সাজগুজ তো দূরে থাক, আমি খুবই সিম্পলি আর সাধারণ থাকতে পছন্দ করি। কিন্তু ব্রাইডাল লুক যেহেতু একটু তো সাজতেই হবে। আপুকে বললাম আমাকে যতটা সিম্পল ভাবে সাজানো যায়, যে অত গর্জিয়াস না। এই ছিল হচ্ছে আমার ফাইনাল লুক। আপু খুবই যত্ন নিয়ে সাজাইছে। আর পার্লারে সাজতে গিয়ে মানুষ আসলে কেন ঘুমায় যায়, এটাই হচ্ছে আসল কারণ, অনেক ধৈর্য লাগে। তারপরে যে ফটোশুট করতেছি ব্যাচেলর বাসায়, ব্রাইডাল শুট যে কি পরিমাণের কষ্ট, না থাকে স্পেস, না থাকে কিছু। আর আমাদের ভাইদের জন্মই হয়েছে এভাবে চাগায় ছবি তোলার জন্য। উইদাউট মেকআপে আমাকে সবাই দেখতে বেশি পছন্দ করেন আমি জানি। তারপর লুকটা কেমন ছিল সবাই জানাবেন। আর আমি আপুর পেজটা মেনশন করে দিয়েছি। তো এই ছিল, বাই বাই, সবাই ভালো থাকবেন।